সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকবে বাংলাদেশের প্রতিটা যুবকের আবেগ, একজন বাইকারের আবেগ হচ্ছে তার প্রিয় বাইকটি। প্রিয় বাইকটি ক্লাচ প্লেট বারবার নষ্ট হয়ে যাচ্ছে। বারবার যদি ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার পকেটের টাকা খরচ হতে থাকবে এবং আপনার বাইকের ইঞ্জিনেরও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কারণ ক্লাচ প্লেট যখন নষ্ট হয় তখন বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায়। বারবার ক্লাচ প্লেট নষ্ট হবে না যে কাজটি করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বিশেষ করে বাইক রাইড করার সময় কিছু ভুলের কারণে বাইকের ক্লাচ প্লেট খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ভুলগুলি হচ্ছে, অনেকে বাইক রাইড করার সময় হাফ ক্লাসে বাইকটি রাইড করে এবং দেখা যায় জ্যামের মধ্যে যখন পড়ে তখন বাইকের ক্লাচ ধরে বসে থাকে। বাইক রাইড করার সময়ও প্রয়োজন না হলেও বাইকের ক্লাচ এভাবে টেনে বসে থাকে, তো সেজন্য বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হবে না শুধুমাত্র ছোট একটি কাজ করলে। যে বিষয়গুলি বলছি এই বিষয়গুলো আপনাদের ফলো করতে হবে, না হয় আপনার বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আপনার বাইকের ক্লাচ প্লেট যখন পরিবর্তন করবেন তখন অবশ্যই আপনাদের একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে ক্লাচের স্প্রিং। এই স্প্রিংটি যখন বসে যাবে, এটা আমার হাতে একটা স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন, এই স্প্রিংটি যখন বসে যাবে আপনি শুধু ক্লাচ প্লেট পরিবর্তন করছেন, ক্লাচ বাটির ভিতরে স্প্রিং লাগানো আছে, এই স্প্রিংগুলি আপনি পরিবর্তন করেন নাই, এই স্প্রিংগুলি বসে গেছে। স্প্রিং যখন বসে যাবে তখনই আপনার বাইকের মধ্যে আপনি বারবার নতুন ক্লাচ প্লেট লাগাচ্ছেন, কিন্তু দুই তিন দিন বা এক সপ্তাহ বা পনেরো দিন চলার পর আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা শুধু সেক্ষেত্রে আপনারা শুধু এই স্প্রিং পরিবর্তন করে দিবেন। স্প্রিংগুলি পরিবর্তন করে দিলে আপনার বাইকের ক্লাচ প্লেট আর বারবার নষ্ট হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।